লিনেন ফ্যাব্রিক, এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে। এটা কি ওয়ান পিস টু পিস, মানে গ্রাউন্ড টু পিস।
টু পিস এটা। হ্যাঁ, গাউন টু পিস।
এইটা সুন্দর একটা কালার কিন্তু, যার যার যেটা ভালো লাগবে ঝটপট।
এটাও খুব হচ্ছে এটা গ্যারান্টি। যেটা ভালো হচ্ছে স্ক্রিনশট দেখতে বাট এর ভিতর
উপরের পার্টটা সিমিলার থাকবে, পাচ্ছেন। এগুলো সবই ফাঁপা সিল্কের, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, ঠিক আছে। খুব সুন্দর থাকবে দুশো
প্রাইস সুন্দর কিছু
দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, কালার মাত্র
থাকবে মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে এটা, এটা কটনের ভিতরে পাবেন, নিচে কাজ করা থাকবে।
তাই কাজ এটা
প্যান্টটা দেখাই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র দুশো টাকা থেকে শুরু করে আজকে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ওয়ান পিস টু পিস দেখাবো। ভিউয়ার্স, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের খুব সুন্দর পাকিস্তানি স্টাইলের টু পিস আছে। এটা রামপার পাবেন দুশো টাকায়, তাই না? আচ্ছা, তো এক ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ, দুশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে বাটন করা, প্লাস হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে। এটা কি ওয়ান পিস টু পিস, মানে গ্রাউন্ড টু পিস।
টু পিস এটা। হ্যাঁ, গাউন টু পিস।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় গ্রাউন্ড টু পিস পাচ্ছেন, ঠিক আছে। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
গ্রাউন্ড টু পিস মাত্র পাঁচশো টাকা। এটা একদম ব্র্যান্ড নিউ, আপনারা কিন্তু এই গ্রাউন্ড টু পিসটা কোথাও এত রিজনেবল প্রাইজে পাবেন না, বাট রাবে এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো মিস করলেই কিন্তু লস, ঠিক আছে। এইটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কালার হবে দশটা।
কালার হবে টোটাল দশটা।
হ্যাঁ, দশটা কালার হবে।
এইটা একটা কালার, এটা লাস্ট অন ছিল, তাই না?
লাস্ট ওয়ান, হ্যাঁ,
ভিউয়ার্স, এখন দেখাবো দুশো টাকায় রামপার প্যাটার্নে। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কুচি করা, এটা ফাঁপা সিল্কের ভিতরে পাবেন, অরিজিনাল চায়না লিনেন। কালারগুলো দেখাই, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, মাত্র দুইশো টাকা, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে।
দুশো টাকা।
এটার সবগুলো কিন্তু হচ্ছে উপরের পার্টটা সিমিলার থাকবে, বাট হচ্ছে নিচের প্রিন্টটা চেঞ্জ হবে, তাই না?
সাইডে বেল্ট করা আছে। হ্যাঁ, মাত্র দুশো টাকা।
প্রাইস থাকবে সেম দুশো টাকা। আরও আছে দেখেন, এটা একটা কালার, এটাও দুশো টাকা। আচ্ছা, এরপর কিছু হচ্ছে আমরা টপস দেখাবো। দেখেন, এটা কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে আবার ক্রেপ করা, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
কালারগুলো দেখায়, এগুলো রং কষের hundred percent guarantee, price same থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওয়েস্টার্ন আপুদের খুব সুন্দর কিছু কালেকশন, আপনারা কিন্তু জিন্স, লেগিংস জেগিংস দিয়ে এগুলো পরতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবই ফাঁপা সিল্কের ভিতরে, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ,
সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটাও থাকবে দুশো টাকায়।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে টাইগার প্রিন্ট, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে। এটা একটা কালার, দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র দুইশো টাকার লাস্ট অন।
দুশো টাকা লাস্ট অন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের কর্সেট। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সুন্দর করে এখানে পিকো করা, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। বডি হবে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ। এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। মানে মজুরিও যেখানে আড়াইশো তিনশো টাকা, সেখানে কিন্তু আড়াইশো টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে সেলাইয়ের দামের ড্রেস, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ash colour. Okay, price same দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা কটন টু পিস। এটা হচ্ছে জামাটা, আর এটা প্যান্টটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতরে, দেখেন এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এগুলো সবই কটনের ভিতরে। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ,
এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা লেমন কালার থাকবে, দেন এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা হবে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, ওকে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো দুবাই সিল্কের ভিতরে পাবেন, খুব চমৎকার একটা প্রিন্ট, কিন্তু প্রিন্টটা এত জোস। এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে এটা পাজামা।
এটা প্লাজো
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতরে, প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আর এগুলো কিন্তু থাই সিল্কের ভিতরে পাবেন, কাপড় কোয়ালিটি থাই সিল্কের ভিতরে থাকবে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা কটনের ভিতরে পাবেন, নিচে কাজ করা থাকবে। প্যান্টটা দেখাই, এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কাজ করা। এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার।
কালারগুলো হচ্ছে,
কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ছয়টা কালার থাকবে, ঠিক আছে?
এটার মধ্যে হচ্ছে ছয়টা কালার আছে।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন, ভাইরা কিন্তু সেই সুযোগ সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে। এটা জয়পুরি দেখাবো, দেখতে পাচ্ছেন এটা ওপেন বাটন, এটা কিন্তু হচ্ছে শার্ট প্যাটার্ন আছে।